আসসালামু আলাইকুম। আজ আমি দেখুন এখানে নিয়ে নিয়েছি সিম। সিম দিয়ে আজকে recipe শেয়ার করব। এটা আমার ফ্রিজে সংরক্ষণ করে রাখা সিম, আমি সংরক্ষণ করে রেখেছিলাম, সেটাকে আজকে বের করে নিলাম। আজ আমি আপনাদের সাথে সেই সিম recipe শেয়ার করব। আর নিয়ে নিয়েছি দেখুন এখানে ডিম সিদ্ধ করে নিয়েছি। ডিমটাকে আমি সিলে নিয়ে নিয়েছি। নিয়ে নিয়েছি পেঁয়াজ কুচি করে আর আলু ছোট ছোট পাতলা পাতলা করে কেটে নিয়েছি। দেখুন এখানে সিমটাকে একটু আগে থেকে বের করে রাখবেন যাতে করে বরফটা চলে যায়। একটু সময় নিয়ে বের করে রেখে দিলেই হবে, ধোয়ার কোনো দরকার নেই। দেখুন এখানে কিন্তু সিমটা আমি আধা ঘন্টা আগেই বের করে নিয়েছি। এবার ডিম নিয়ে নিয়েছি। এবার আমি চুলোয় একটি প্যান বসিয়ে দিলাম। দেখুন এখানে দিয়ে দিচ্ছি রান্নার সাদা তেল 1 টেবিল চামচের মতো দিয়ে আমি সব জায়গায় ছড়িয়ে নিলাম। দেখুন এখানে আমি একটি ডিম দিয়ে দিচ্ছি তেলের মধ্যে। তেলটা কিন্তু গরম হয়ে গেছে। এদিকে আমি একটি ডিম দিয়ে নিয়েছি। ডিমটাকে আমি একটু ভেজে নেব। দেখুন ডিমটাকে আমি একটু সামান্য লবণ ছিটিয়ে দিচ্ছি। ডিমটাকে আমি ঘুরিয়ে হালকা ভেজে নিচ্ছি। দেখুন এভাবে আমি ডিমটাকে ভেজে নিলাম। এবার আমি ডিমটাকে তুলে নেব। দেখুন এটা আমার ভাজা হয়ে গেছে, আমি তুলে নিচ্ছি। ওই তেলের মধ্যেই আমি দিয়ে দিচ্ছি সামান্য একটু হলুদ গুঁড়া। দেখুন হলুদ গুঁড়োটাকে আমি দিয়ে নিলাম। এবার আমি সিদ্ধ করা ডিমটাকে এভাবে একটু সাইড থেকে কেটে কেটে এর মধ্যে দিয়ে নিলাম। তেলের মধ্যে আমি ডিমটাকে একটু ভেজে নেব। এবার নেড়ে চেড়ে আমি একটু ভেজে নিচ্ছি ডিমটাকে। হলুদ গুঁড়োটা দেওয়ার কারণে ডিমটা একটু কালার আসবে, দেখতে ভালো লাগবে। অনেকেই সাদা ডিম পছন্দ করেন না, এভাবে কালার করে ভেজে নিতে পারেন। লবণের জায়গায় অনেকে লবণ দিয়েও ভাজেন, আমি এখানে হলুদ দিয়ে ভেজে নিলাম। দেখুন সুন্দর একটা কালার আসছে। এবার আমি এই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি কুচানো পেঁয়াজটাকে। আগে থেকে কুচিয়ে রেখেছিলাম আমি দুটি পেঁয়াজ, এটাকে আমি দিয়ে নিলাম, পুরোটাকে দিয়ে নিচ্ছি। এখানে আমি আরও 1 টেবিল চামচ তেল দিয়ে নেব। এবার আমি নেড়ে চেড়ে পেঁয়াজটাকে ভেজে নেব এই তেলের মধ্যে। এই সিজনে কিন্তু সেম পাওয়া যায় না, আমি কিন্তু এটাকে সংরক্ষণ করে রেখে দিয়েছিলাম বলেই আমার কাছে আছে। দেখুন আমি দেখিয়ে দিচ্ছি, পেঁয়াজটাকে কিন্তু আমি এরকম করে ভেজে নিয়েছি। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ রসুন বাটা আর হাফ চা চামচ আদা বাটা। এটাকে আমি দিয়ে নিলাম, একটু নেড়ে দিচ্ছি আর দিয়ে দিচ্ছি সামান্য একটু পানি। দেখুন এতে করে এটা আর ছিটবে না। দেখুন নেড়ে চেড়ে একটু মিশিয়ে নিচ্ছি।
এবার আমি এর মধ্যে দিয়ে দেব শুকনো মশলাগুলোকে দেব। দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়া হাফ চা চামচ, জিরা গুঁড়া হাফ চা চামচ, 1 চা চামচ লাল মরিচের গুঁড়া আর হাফ চা চামচের একটু বেশি লবণ। লবণটা আপনারা যার যার স্বাদ অনুযায়ী দিতে চেষ্টা করবেন। দিয়ে দিচ্ছি এর মধ্যে সামান্য পরিমাণে একটু পানি। এবার আমি নেড়ে চেড়ে মশলাগুলোকে কষিয়ে নেব। খেয়াল করে দেখুন, এই সিজনে কিন্তু সিম পাওয়া যায় না। আমি আগেই সংরক্ষণ করে রেখেছিলাম বলেই আমার কাছে আছে। এই সিজনে সিম খেতে কিন্তু দারুণই হয়। দেখুন, মশলাটাকে আমি নেড়ে চেড়ে একটু কষিয়ে নিলাম। তেলটা কিন্তু ভেসে ভেসে উঠেছে, দেখুন খেয়াল করে। এটা কষানো হয়ে গেছে। এরপর যে আমি কেটে রাখা আলুটাকে দিয়ে নিলাম। এটাকে একটু আগেই দিলাম। দেখুন, আমি নেড়ে চেড়ে মশলার সাথে মিক্স করে নিচ্ছি আলুটাকে। আলুটা একটু পাতলা পাতলা করেই কেটেছি। দেখুন, এখানে আমি এই যে ফ্রিজে রাখা সিমটাকে নিয়ে নিচ্ছি। দেখুন, আপনারা যে অনুযায়ী দিতে চান সেই অনুযায়ী দিতে পারেন। এখানে একটা একটা করেও তুলে দিতে পারেন আর পুরোটাকে এভাবে দিয়ে নিতে পারেন। আমি পুরোটাকে দিয়ে নিলাম। চাইলে এখান থেকে কিছু উঠিয়েও রাখা যাবে এরকম। দেখুন, এটা কিন্তু নরম হয়ে আসছে। এবার আমি দিয়ে দিচ্ছি এর মধ্যে ফ্রিজে রাখা পেঁয়াজের কলি। দেখুন, এই যে আমি এটাকে নেড়ে চেড়ে একটু মিক্স করে নিচ্ছি। দেখুন, আমি নেড়ে চেড়ে মশলার সাথে মিক্স করে নিচ্ছি। আমি কিন্তু সিমটাকে বেশি নাড়াচাড়া করব না, সিমটা কিন্তু নরম অবস্থাতেই আছে। এজন্য আমি উপর থেকে একটি ঢাকনা দিয়ে এটাকে কষিয়ে নেব, অল্প আছে। আর ঢাকনা তুলে একটু নেড়ে দেব মাঝে। খেয়াল করে দেখুন, আমি ঢাকনা তুলে নিচ্ছি। এবার আমি আবার একটু নেড়ে চেড়ে দিচ্ছি আলতো হাতে। বেশি নাড়াচাড়া করলে সিমটা ভেঙে যাবে, এজন্য আমি অল্প করেই নেড়ে দেব। সিমটা কিন্তু একেবারেই নরম। এভাবে আমি আলু এবং সিমটাকে ভালোভাবে কষিয়ে নিয়েছি। দেখুন খেয়াল করে। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন, আশা করি ভিডিওটি ভালো লাগবে। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করে নিয়মিত চ্যানেলের সাথে থেকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন আর পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন। দেখুন, এখানে আমি 1 কাপ পানি নিয়েছি, এটাকে আমি এবার দিয়ে দিলাম। আমি এবার হালকা একটু নেড়ে চেড়ে নিচ্ছি। দেখুন, আমি এখানে আর পানি দিব না। এবার আমি উপর থেকে একটি ঢাকনা দিয়ে ঢেকে দেব। এবার একটু ঢাকনা ঢেকে রান্না করে নেব। এখানে আমি নিয়ে নিচ্ছি দেখুন একটি টমেটো। এখানে আমি দুটি টমেটো কেটে নেব, দেখিয়ে দিচ্ছি। দেখুন, টমেটোটাকে আমি কেটে নিচ্ছি। আমি ঢাকনা খুলে দেখিয়ে দিচ্ছি। দেখুন, সিমটা কিন্তু ফুটে উঠেছে এবং আলুটা আমার এখানে সিদ্ধ হয়ে গেছে। এবার আমি এর মধ্যে ভেজে রাখা ডিমটাকে দিয়ে নেব। আপনারা চাইলে এভাবে সিদ্ধ ডিম দিয়েও রান্না করতে পারেন, আবার এভাবে ভেজেও দিতে পারেন, যে যেভাবে খেতে চান। আমি দুভাবে দিয়ে নিলাম। দেখুন নেড়েচেড়ে একটু মশলার সাথে ডিমটাকে মিক্স করে নিচ্ছি আমি, যাতে করে ডিমটার মধ্যে একটু মশলা ঢুকতে পারে। দেখুন এদিকে আমি টমেটোটাকে কেটে নিয়েছিলাম, এটাকে আমি দিয়ে নিচ্ছি। পুরো টমেটোটাকে আমি দিয়ে নেব। এখানে আমি দুটি টমেটো কুচি করে নিয়েছি, এটাকে দিয়ে নিলাম। এই সিজনে এরকম সবজি খেতে কিন্তু দারুণ হয়, একটু অন্যরকম ফ্লেভার যুক্ত হয়। দেখুন শীতকালীন সবজি খেতে কিন্তু দারুণ। এবার আমি আবার উপর থেকে ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। এভাবে আমি 4 মিনিট রান্না করে নেব। এবার আমি ঢাকনা তুলে দেখিয়ে দিচ্ছি। দেখুন এটা কিন্তু একেবারেই হয়ে আসছে। এবার আমি আবার একটু ডিমটাকে ঘুরিয়ে নিচ্ছি। দেখুন আলুটাও কিন্তু একবারে সিদ্ধ হয়ে গেছে। আমি একটু কম নেড়েই এটাকে রান্না করছি যাতে করে সিমটা আস্ত থাকে। দেখুন এটা আমার হয়ে গেছে। আমি এবার চুলো থেকে নামিয়ে নিচ্ছি। এবার আমি সিমটা পরিবেশন করছি। দেখুন অনেক বাচ্চারাই সিম পছন্দ করে, কিন্তু এই সিজনে সিম পাওয়া যায় না বলে খেতে পারে না। আমি এজন্যই এভাবে সংরক্ষণ করে রাখি সিম। আমার সিম সংরক্ষণ পদ্ধতি আমার চ্যানেলে দেওয়া আছে, তারপর আমি লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দিয়ে দেব। দেখুন আমি দেখিয়ে দিচ্ছি, এটা একেবারেই তৈরি হয়ে গেছে আর খেতেও মাশাআল্লাহ দারুণ হয়েছে। আর খুব ঝটপট করে নেওয়া যায়। বাসায় সবজি না থাকলেও এরকম সিম দিয়ে এরকম একটি রেসিপি তৈরি করা যায়। বাচ্চা থেকে বড় সকলেই পছন্দ করবে আর খুব মজা করেই খাবে। দেখুন কত সহজে এই রেসিপিটা তৈরি করে নিলাম। আমার চ্যানেলে কয়েকটি সবজি সংরক্ষণ পদ্ধতি দেওয়া আছে, চাইলে ঘুরে আসতে পারেন। দেখুন এটা আমার একেবারেই রেডি হয়ে গেল। সিমটা কিন্তু দারুণ হয়েছে খেতে। আমি এখানে ভাত নিয়ে নিয়েছি, আপনাদের সাথে শেয়ার করছি। দেখুন সিমটা পারফেক্ট কেমন হয়েছে। দেখুন এখানে আমি ডিম নিয়ে নিলাম, সাথে নিয়ে নিচ্ছি সিম, নিয়ে নিলাম আলু। দেখুন এটা কিন্তু খেতে দুর্দান্ত হয়েছে। একটা শীতের একটা ভাব এরকম মনে হয় এই সিমটা খেলে। শীতে যেমন সিম পাওয়া যায় সেরকমই সিমের মজাটা এখন পাবেন। এভাবে সংরক্ষণ করে রাখতে পারলে এটা খেতে হবে দুর্দান্ত। দেখুন আমি কাছ থেকে দেখিয়ে দিচ্ছি। এবার আমি একটু দেখিয়ে দিচ্ছি আপনাদের সিমটা কেমন হয়েছে। দেখুন আমি ভাতের সাথে সিমের মাখা ঝোল নিয়ে নিয়েছি। সিমটা খেতে কেমন হয়েছে আপনাদের সাথে শেয়ার করব। দেখুন আমি মেখে নিচ্ছি আর সিমটা কেমন নরম হয়েছে, কেমন হয়েছে সেটাও আপনাদের সাথে শেয়ার করছি। দেখুন সিমটা কিন্তু একবারেই নরম হয়ে গেছে আর খেতে হয়েছে মাশাআল্লাহ দারুণ।
এটা কিন্তু মাংস রেখেও খেতে ইচ্ছে করবে। এই সময় সিম পেলে ছোট থেকে বড় সকলেই পছন্দ করে খাবে। আর যারা সিম পছন্দ করে তাদের কাছে তো খুবই পছন্দের একটি খাবার হবে এটা যদি করে দিতে পারেন। দেখুন, এখানে আমি নিয়ে নিচ্ছি সামান্য একটু লেবুর রস। সিম এবং আলুটাকে ভাতের সাথে মাখিয়ে আমি আপনাদের সাথে শেয়ার করছি। দেখুন, এটা খেতে কিন্তু মাশাআল্লাহ চমৎকার হয়েছিল। শীতের কথা মনে করিয়ে দেয় এই সিমটা খেলে। দেখুন, আমি খেয়ে নিচ্ছি, মাশাআল্লাহ চমৎকার হয়েছে। আমাদের বাসার সবাই কিন্তু এই সিম এবং ডিমের রেসিপিটা খুব মজা করেই খেয়েছি, একবারে খুব মজা হয়েছিল। আজকের মতো আল্লাহ হাফেজ।